আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার জন্য ইনশট অ্যাপ বেশ জনপ্রিয়। ভিডিওকে প্রফেশনালি এডিট করতে প্রয়োজন কাস্টম ফন্ট। ফন্ট সবাই ডাউনলোড করতে পারে, কিন্তু ইনশট অ্যাপে সবাই অ্যাড করতে পারে না। আজকের ভিডিওতে দেখাবো ইনশট অ্যাপে কিভাবে বাংলা বা ইংরেজি ফন্ট অ্যাড করবেন। প্রথমে আপনাকে ফন্ট ডাউনলোড করতে হবে। বাংলা ফন্ট ডাউনলোড করার জন্য আপনি লিপিঘর বা ফন্ট বিডি এই সাইটগুলোতে ভিজিট করতে পারেন। এখানে অসংখ্য ফ্রি ফন্ট পেয়ে যাবেন, আপনি সেগুলো ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। ইনশট অ্যাপে ফন্ট অ্যাড করার জন্য আপনার আরেকটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে জেট আর্কাইভার। তার কারণ আপনি যখন ক্রোম থেকে একটা ফন্ট ডাউনলোড করবেন সেটা কিন্তু জিপ ফাইল আকারে থাকবে। সবার প্রথমে আপনাকে সে ফন্টটাকে জিপ থেকে আনজিপ করতে হবে, তারপরেই আপনি ইনশট অ্যাপে অ্যাড করতে পারবেন। সো আপনারা অনেকেই হয়তো বা এই জেট আর্কাইভার অ্যাপটাকে চিনবেন না। সো যারা মূলত চিনেন না, আপনাদের সুবিধার জন্য আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে জেট আর্কাইভার অ্যাপের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা খুব সহজে প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করতে পারবেন। সো আমি হচ্ছে জেট আর্কাইভার অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। দেন আমি যেই ফন্টটা ডাউনলোড করেছি ওই ফন্টটা আমি এখন এখানে সার্চ করে খুঁজে নিচ্ছি। আমি কিন্তু একটু আগেই এই ফন্টটাকে ডাউনলোড করেছিলাম অ্যান্ড আমি আজকের ভিডিওতে দেখাবো যে এই এফএন সোনার বাংলা ফন্টটাকে জিপ ফাইল থেকে আনজিপ করে কিভাবে ইনশট অ্যাপে অ্যাড করতে হয়। সো সবার প্রথমে আমাদেরকে এই ফন্টটাকে জিপ ফাইল থেকে আনজিপ করতে হবে। তার জন্য আমরা হচ্ছে ফন্টের উপর একবার ক্লিক করে দেবো। দেন তারপর আপনি হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে এক্সট্রাক্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে নিচে থাকা এই আইকন একটা ক্লিক করে দিবেন। তাহলে আপনার যে ফন্টটা আছে এটা কিন্তু জিপ ফাইল থেকে আনজিপ ফাইল হয়ে গেছে। ইনশট অ্যাপে আসার পর আপনি যে কোনো একটা ডকুমেন্ট বা যে কোনো একটা প্রিসেটের উপরে আপনি সবার আগে যে কোনো একটা টেক্সট লিখে নেবেন। টেক্সট লিখে নেওয়ার পর আপনি হচ্ছে টেক্সটের লেয়ার একটা ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে এডিট অপশন একটা ক্লিক করে দিবেন। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে ফন্ট অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ফন্ট ইম্পোর্ট করার জন্য এখানে একটা ইম্পোর্ট আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলে যতগুলো ফন্ট আছে সবগুলো কিন্তু এখান থেকে শো করবে। সো আমি হচ্ছে যে ফন্টটা একটু আগে জিপ ফাইল থেকে আনজিপ করেছি ওই ফন্টটাকে আমি খুঁজে নিচ্ছি। সো আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, কারণ আমার মোবাইলে কিন্তু অনেক অনেক অনেকগুলো ফন্ট আছে, যার কারণে আপনারা হচ্ছে এখানে অনেকগুলো ফন্ট দেখতে পাচ্ছেন। সো আমি যে ফন্টটা অ্যাড করবো আমি সেই ফন্টটা এখন এখান থেকে খুঁজে নিচ্ছি, তারপর আমি আবার ভিডিওতে ব্যাক করতেছি। তো আমি কিন্তু আপনাদেরকে শুরুতেই দেখিয়েছিলাম যে আমি এফএন সোনার বাংলা এই ফন্টটাকে অ্যাড করব। দেন এইটার যতগুলো ভার্সন আছে সবগুলোকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। তারপর এখান থেকে টপ রাইট কর্নার প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দেবো। তাহলে আপনি কিন্তু দেখতে পারবেন যে এখানে আমাদের যে ফন্টটা ওইটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও।